প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের class nine geography থেকে একটি টপিক তুলে ধরছি। আশা করি তোমরা খুব ভালোই আছো। সেটা কি না পর্বত বেষ্টিত মালভূমি। এই পর্বত হ্যাঁ, বেষ্টিত মালভূমি কীভাবে সৃষ্টি হয়েছে না, যে মালভূমির চারধারটা পর্বত দ্বারা বেষ্টিত, চারধারেই পর্বত রয়েছে, তাকে কি বলা হয়? পর্বত বেষ্টিত মালভূমি। এই পর্বতবেষ্টিত মালভূমির সৃষ্টি হলো কিভাবে না, সাধারণত এর চারধারে যে পর্বতগুলি সৃষ্টি হয় সেগুলো হচ্ছে কিনা ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় যখন ভঙ্গিল পর্বতের সৃষ্টির সময় মাঝ বরাবর যে নিচু অংশ রয়, সেই নিচু অসমতল অংশটি কি হয়? প্রবল চাপে উপরের দিকে উত্থিত হয়, তখন সেটি একটি মালভূমির আকার নেয়। ওই জন্য তাকে কি বলা হয়? পর্বতবেষ্টিত মালভূমি। পর্বতবেষ্টিত মালভূমি সাধারণত কি হয় না, এটা পাললিক শিলা দ্বারা গঠিত হয়। তাই এই এই পর্বতবেষ্টিত মালভূমি বা এই পর্বতগুলোতে মাঝে মাঝে কিন্তু জীবাশ্ম দেখা যায়। তাহলে এটি উদাহরণ হিসাবে আমরা কাকে নেব না, উদাহরণ হিসাবে আমরা পাবো কি না তিব্বত মালভূমি আর হচ্ছে পামির মালভূমি। তাহলে এইভাবে তোমরা সুন্দর করে ছবি এঁকে যদি এইটাই এই পর্বতবেষ্টিত মালভূমি তোমরা দেখাতে পারো, তাহলে পরীক্ষার খাতায় তোমরা ভালো নাম্বার আনতে পারবে। যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও।